আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদ হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, যখন আপনি অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন, যখন আপনার পাশে কেউ থাকবে না, যখন মনে করবেন আপনার সব কিছু শেষ হয়ে গেছে, আপনার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, আপনাকে কেউ সাহায্য করার মতো নেই। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন মুসিবতের মধ্যে পড়তেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার প্রিয় হাবিব, আপনি সবসময় যখন আপনি দুশ্চিন্তায় থাকবেন তখন আপনি এই সূরাটা পড়ুন। সে সেই সূরাটি হচ্ছে সূরা দুহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সাদাকাল্লাহুল আযীম। আপনারা যখন বিপদে পড়বেন সবাই বেশি বেশি করে সূরা দুহা পড়বেন, ইনশাআল্লাহ আপনার বিপদ মুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।